নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব আলু ফুলকপি দিয়ে রসা। তো প্রথমে নতুন আলু কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে হালকা ভেজে নেব। তো চলো আলুগুলো একটু সুন্দর হালকা ভেজে নেই। এটা কিন্তু নতুন আলু, সেদ্ধ করে নেওয়া আছে। আলু আর ফুলকপির রসা করব। তো ফুলকপিটাকে আমি সুন্দর করে হলুদ লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা ভাজার সময় আমি কোনো লবণ টবণ কোনো কিছুই দেব না। ফুলকপিটা যখন সেদ্ধ করেছি তখন হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এখন আলুটাকে সুন্দর করে হালকা ভেজে নেব। দেখো আলুটা খুব সুন্দর আমি হালকা ফ্রাই করে নিয়েছি। এখন আমি ফুলকপিটা ভেজে নেব। তো চলো আগে এটাকে উঠাই। এখন আমি ফুলকপিটা ভেজে নেব। খুব বেশি ভাজা দরকার নেই, কারণ ফুলকপিটা তো আমার সেদ্ধ করা। জাস্ট 2-1 মিনিট তেলে ভেজে নেব। ফুলকপিটা ভাজার পর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর শুকনো মরিচ। এটাকে সুন্দর করে ভেজে নেব। দেন দিয়ে দেব জিরা ফোড়ন, দিয়ে দেব আদা ফোড়ন, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি কাঠবাদাম বেটে রেখেছি, এখন আমি এটাকে দিয়ে দেব। বাদামটা দেওয়ার পরে সুন্দর করে একটু মিক্স করে দেব। বাদাম বাটাটা দিলে হয় কি একটু ক্রিমি ক্রিমি ভাবটা আসে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব মশলাটা কষানোর জন্য। এই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন মশলাটাকে আগে আমি কষানোর জন্য সময় দেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে কষানোর জন্য টাইম দেব। দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি।
আলু আর ফুলকপিটা দেওয়ার পর মশলার সাথে সুন্দর করে মিক্স করে দেব। আর দিয়ে দেব একটা জিনিস যেটা ছাড়া কিন্তু তরকারি হয়ে যাবে বেস্বাদ, সেটা হচ্ছে লবণ। আমরা কিন্তু লবণ দেই নাই, কারণ তখন আমি আলু ফুলকপিটা দেইনি বলে লবণটা দেইনি। দেখো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে মশলার সাথে। আমি কিন্তু এটাকে আরও বেশ খানিক কিছু সময় কষাবো। এই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার সব কিছু একসাথে আবার সুন্দর করে মিক্সড করে দেব। তো চলো এখন এটাকে আমি কম আঁচে খুব সুন্দর করে কয়েক মিনিট আগে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা। আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, সব কিছু সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে। ধনে পাতাটা আমি এখন দিলাম কারণ আমি চাই মশলার সাথে সুন্দর একটা ব্যালেন্সে আসুক। মশলার সাথে যে ঝোলটা দেব, ঝোলের মধ্যে যেন ধনে পাতার স্মেলটা খুব কড়া হয়। আর তোমরা যদি চাও এইভাবেও কিন্তু খেতে পারো, পোলাও টোলাওর সাথে কিন্তু এভাবেও কষা কষা করে রেখে খেতে পারো। তো এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল, একটু বেশিই দেব। আর ঠিক এই সময় কিন্তু আমি জালটা লোতে রাখবো না, হাই ফ্লেমে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বলক আসা আগ পর্যন্ত এখন ওয়েট করব। দেখো আমার কিন্তু আলু ফুলকপির রসাটা হয়ে গেছে। ঠিক এই সময়ে দিয়ে দেব গরম মশলা বাটা। তো গরম মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে মিক্সড করে দেব। 1 থেকে 2 মিনিট এটাকে রাখবো। তো আমার আলু ফুলকপির রসাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আলু ফুলকপির রসা। কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো, আর তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু প্লিজ শেয়ার করে দিও। It's my humble request তোমাদের কাছে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।